আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশে। তোমাদের পরীক্ষা সম্ভবত দুই হাজার পঁচিশ সালে জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে সমাজবিজ্ঞান প্রথম পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশনে আলোচনা করব তোমাদের সামনে। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী আসো, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ। সমাজবিজ্ঞান প্রথম পত্র বিষয়টির বিষয় ঘটেছে এগারো বিশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে প্রারম্ভিক সমাজবিজ্ঞান। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ এই ভিডিওতে একটি চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। এছাড়া যে সকল বিষয়ে সাজেশন রেডি হয়েছে তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিতে পারবে। বিষয়গুলো হচ্ছে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, দর্শন প্রথম পত্র, দর্শন দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। ইনশাআল্লাহ এগুলো সাবজেক্টের কাজ সম্পূর্ণ হয়েছে, তোমরা সাজেশনগুলো নিতে পারো। এছাড়া আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তোমরা যদি সাজেশনগুলো নিতে চাও, এগুলো সাজেশন হচ্ছে প্রিমিয়াম, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা আলোচনা করবো এই ভিডিওতে সমাজবিজ্ঞান প্রথম পত্রের চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এক নাম্বার সমাজবিজ্ঞানের জনককে, দুই নাম্বার সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান, উক্তিটি কার? তিন নাম্বার হচ্ছে সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রঞ্চয়ন বিজ্ঞান, উক্তিটি কার? এরপরে পাঁচ চার নাম্বার সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান, উক্তিটি কার? পাঁচ নাম্বার the communist manifesto গ্রন্থের রচয়িতাকে। ছয় নাম্বার পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতাকে। এরপরে সামাজিক বিবর্তনের ধারাটি একে প্রদান করে। আট নাম্বার যান্ত্রিক সংহতি কি? নয় নাম্বার ড্যাশ ক্যাপিটাল বইটি কার লেখা? এরপরে দশ নম্বর পদ্ধতি কি? এগারো নম্বর ঐতিহাসিক পদ্ধতি কি? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশনগুলো নিতে চাও, প্রিমিয়াম সাজেশনগুলো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।